হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা আছি Rashed ³pis হাউসে বাম্পার অফার প্রাইজে জর্জেটের ফোর পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে এলাম সবার পছন্দের ভাইরাল কালেকশন হোয়াইট গোল জর্জেট ফোর পিস এবং অর্গানজা, বিভিন্ন রকম কোয়ালিটির থ্রি পিস নিয়ে আজকের ভিডিও। প্রথমে একটা অর্গানজা, পাকিস্তানি অর্গানজা দিয়ে শুরু করছি। দেখেন আকাশি কালারের ভিতরে প্রাইসটা তো থাকবে প্রতিবারের মতো মাত্র ৯৫০ টাকা। সবার মন ছোঁয়া কালেকশন, কাপড় আর কাজের এত সুন্দর ফিনিশিং। এই কোম্পানির কাপড়টা আমরা ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের প্রোডাক্টগুলো সেল হয়ে যায়, তাই সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। এটা সেম ডিজাইনের একটা কালার থাকছে, ড্রাগন কালার। সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই, ডেলিভারি চার্জ মাত্র ১৫০ টাকা। অর্ডারটা কনফার্ম করার জন্য ১৫০ টাকা পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। পুরো টাকা পেমেন্ট করবেন কাপড়টি হাতে পাওয়ার পর। আপনি যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কি না, কাপড়ে প্রবলেম আছে কি না, কাপড়ের মানটা কেমন, আপনার গায়ে হবে কি না, এরকম দেখার পরে কিন্তু আপনি পুরো টাকা পেমেন্ট করতেছেন। সেক্ষেত্রে Rashed ³pis হাউসে কোনো ভয় নেই, প্রতারণার কোনো ভয় নেই। নির্ভয়ে নিঃসন্দেহে আপনি Rashed ³pis হাউসে অর্ডার দিতে পারবেন। এটা একটা তোষর কাপড়ের ভিতরে দেখেন থাকছে, পেস্ট কালারের মধ্যে। এই ডিজাইনের কালার আছে, কয়েকটা কালার আমরা দেখাবো। প্রাইস থাকবে মাত্র ৯৫০ টাকা। এই ভিডিও থেকে আপনি যেটাই নেবেন ৯৫০ টাকায় পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর সব জামা থাকছে, কোয়ালিটি সম্পন্ন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমরা প্রতিদিনই কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি। ভিডিওটা পেতে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা বাজাইতে ভুলবেন না, কেননা ভিডিওর নোটিফিকেশন যাওয়ার সঙ্গে সঙ্গে অর্ডার দিতে হবে। আমাদের এখানে দ্রুত সেল হয়ে যায়। আপনি বেল আইকন বাটন বাজায় রাখলে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আমরা যখন ভিডিও ছাড়বো তখন আপনি বুঝতে পারবেন, সঙ্গে সঙ্গে আপনি আমাদের ভিডিওটা দেখলে আপনার পছন্দের কালেকশনটা পেয়ে যাবেন। তোষর কাপড়ের মধ্যে কয়েকটা কালার দেখেন, কালারগুলো আমরা দেখাচ্ছি। একবারে ন্যাচারাল কালার আমরা দেখানোর চেষ্টা করি। আমাদের দোকানে কোনো সাদা বাল্ব ছাড়া কোনো কালারিং বাল্ব আমরা জ্বালাই না, যাতে আপনারা সঠিক কালারটা বুঝতে পারেন। দেখেন এটা একটা হালকা বেগুনি কালারের ভিতরে থাকছে। এই জামার ওড়নাটা থাকছে এরকম প্রিন্টের ওড়না থাকছে। একবার অফার প্রাইস থাকবে মাত্র ৯৫০ টাকা। আপনি এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র ৯৫০ টাকায় নেবেন। সেম ডিজাইনের এটা একটা কালার থাকছে, তাই সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কেউ দেরি করবেন না। ঘরে বসে অর্ডার দেবেন, ঘরে বসেই ডেলিভারি পেয়ে যাবেন। সব কাস্টমারের বিশ্বাসের আস্থার নাম হলো Rashed ³pis house. আপনি চোখ বুজে বিশ্বাস করতে পারেন, আমরা যেগুলো বলবো ঠিক সেরকমই হবে। আপনি নিজের হাতে দেখে আপনি যেরকম দেখছেন বাসায় নিয়ে আসে অন্যরকম হতে পারে, কিন্তু আমরা যেরকম বলবো ঠিক সেরকমই হবে, যেরকম দেখাবো ঠিক সেরকমই হবে। না দেখে আপনি নেবেন, আপনি যেরকম আমরা বলবো সেরকমই হবে ইনশাল্লাহ। তো এটা অনেক কাস্টমারই জানে। এখন যারা সবসময় কন্টিনিউ নেয় তারা কিন্তু সময় দেয় না, ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে 4টা 5টা ভিউ হওয়ার সঙ্গে সঙ্গে ওনারা অর্ডার দেওয়া শুরু করে দেয়। যারা প্রথমে অর্ডার দেয় তারা দেখা যাচ্ছে 20টা 30টা এরকম করে একবারে নিয়ে নেয়। পরবর্তীতে যারা ছবি পাঠায় হয়তো 20টা পাঠালে ওখান থেকে 10টা থাকলো। আর আমাদের এখানে একটা অপশন আমরা রেখেছি, যারা বিজনেস করে তাদের জন্য অনেক সময় যে 4টা 5টা রেখে দিলাম, পরবর্তী ভিডিও থেকে আবার 4টা 5টা নিলে একসঙ্গে ডেলিভারি দিতে পারবো, তাতে কাস্টমারের ডেলিভারি খরচাটা কমে যায়। আপনাদের সুবিধা না দিতে পারলে তো আমরা ব্যবসা করতে পারবো না। আপনাদের দিয়ে আমাদের ব্যবসা, এবং আমরা মাথায় রাখি আপনারা কেমন চাচ্ছেন, কি চাচ্ছেন, এগুলো চিন্তা ভাবনা করে আমরা বিজনেস করার চেষ্টা করি। কতদূর পারি এটা আসলে চেষ্টা করলেই তো সফলতা হবে না, যতদূর চেষ্টা করি ইনশাল্লাহ অনেক কাস্টমারই আমাদের বিশ্বাস করে এবং আমরা যেটা দেখাই আমরা সেটাই দিয়ে থাকি। অবশ্যই বিশ্বাসযোগ্য কাজ আমরা করে থাকি। তো অবশ্যই আপনি চেষ্টা করবেন, যে আপুরা নতুন আমাদের চ্যানেলে বা অনলাইনকে ভয় পান, অনলাইন থেকে কাপড় কিনে প্রতারিত হয়েছেন, সে আপুদের উদ্দেশ্যে বলবো অবশ্যই আপনি Rashed ³pis হাউসে একটা অর্ডার দেবেন, সেফ একটা অর্ডার দেবেন শুধু যাচাই করার জন্য আপনি, এবং আপনার জন্য যারা অবিশ্বাস করে তাদের জন্য আপনার একটা সুযোগ আছে, আপনি পার্সেলটা দেখে যদি ভালো না লাগে রিটার্ন করে দেবেন। আর ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এটা সাদার ভিতরে হোয়াইট গোল থাকছে, কালার আর ডিজাইনগুলো এত সুন্দর সুন্দর থাকছে আজকে। একবার অফার প্রাইস মাত্র 950 টাকা। আর এই কাপড়গুলোর এই কাপড় এত ভালো, কাজটা এত সুন্দর, সবার একবারে মন ছোঁয়া কালেকশন। তাই এগুলো আমরা প্রতি শুক্রবারে একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর আমাদের এখানে দোকানে এগুলো ব্যাপকভাবে সেল হয়ে যায়, এজন্য তারপরেও আমরা কিছু কালেকশন আমরা অনলাইন কাস্টমারের জন্য রেখে দেই, আমরা প্রতি শুক্রবারে বিক্রি করি। কাপড়গুলো এত ভালো, আর আমরা এখানে দোকান থেকে যদি আমরা খুচরা বিক্রি করি তো দেখা যায় 1200, 1300, 1500 টাকাও আমরা এগুলো বিক্রি করে থাকি। তাই সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কেউ দেরি করবেন না। আর যারা নতুন ব্যবসা করবেন ভাবছেন তারা অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব নতুন উদ্যোক্তাদের জন্য হেল্প করার জন্য, এবং এরকম অনেক কাস্টমারদের আমাদের কাছ থেকে নিয়ে অনেক পরামর্শ নিয়ে তারা এখন ভালো ব্যবসা করে। প্রতি ভিডিও থেকে 5টা 10টা করে নেয়, এখন তারা অনেক ভালোভাবে ব্যবসা করতেছে। আপনিও ইচ্ছা করলে করতে পারবেন, বা যদি ইচ্ছা থাকে বাসা থেকে আপনি ব্যবসা করতে পারবেন। তাই সবাই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের প্রতিদিনকার ভিডিওগুলো দেখলে আপনার ব্যবসায়িক অনেকটা আইডিয়া হবে। যেমন আমরা ওয়ান পিস ওড়না, টু পিস, থ্রি পিস, গজ কাপড়, হেজাব ইত্যাদি ভিডিও দিয়ে থাকি। তো আপনি এগুলো কোয়ালিটি নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন এবং মার্কেট প্রাইস থেকে অনেক কমে আমরা সেল করে থাকি। সেই ক্ষেত্রে আপনি বাসায় বসে বিজনেস করলেও অনেক লাভবান হবেন। তাই অনেক আপুরা যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের কাপড়ের কোয়ালিটিগুলো এত ভালো, কোয়ালিটি সম্পন্ন, এগুলো আপনি বাসা থেকে বিক্রি করলে রং নষ্ট হবে না, কাপড়ের সাইজ ফ্রি সাইজ হবে, কাপড় কোয়ালিটিটা অনেক ভালো হবে। আমরা কিন্তু অনেক যাচাই বাছাই করেই অযথা একটা জিনিস ভিডিওতে দেই না। দেখেন এটা সাদা কালারের ভিতরে হোয়াইট কল। আমি কালারগুলো বলছি না কেন, কালারগুলো অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন। একবার ন্যাচারাল কালারগুলো আমরা দেখাচ্ছি। দেখেন এটা সাদার ভিতরে এত সুন্দর সুন্দর সব কালার আর ডিজাইন থাকছে। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার যেটা পছন্দ ওইটার স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। অনেক কাপড় আছে নতুন যারা হয়তো বেশি সময় নেন, দেখা যাচ্ছে হয়তো আপনি চয়েস করলেন একটা দুইটা, অন্য কারোর সঙ্গে শেয়ার করতেছেন নেব কি নেব না, এরকম করতে করতে অন্যজন এখান থেকে নিয়ে নেয়। আসলে আমি সবার বলবো যে একটা নেবেন অন্তত, অবশ্যই একটা কাপড়ে কিন্তু আমাদের এগুলো থাকে না, আমরা যেগুলো ভিডিও দিচ্ছি একটাও থাকবে না, সবটাই বিক্রি হয়ে যাবে। তাই অবশ্যই আপনার যেটা পছন্দ হয়েছে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আর আমাদের থেকে যারা নেয় 80%ই ব্যবসার জন্য নেয়, ওনারা বেশি বেশি নেওয়ার কারণে আমাদের প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়। অনেক আপুরাই কমেন্টস করেন যে আপনার কাছে অর্ডার দিলেই বলি শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আসলে আপনারা একটু অর্ডার দিতে দেরি করেন আপু, আমরা আজকে ভিডিও দিলে আজকেই অর্ডার দিলে তাহলে আপনার মনের মতো কালেকশন পাবেন। দেখেন এত সুন্দর সুন্দর সব কালার থাকছে হোয়াইটগুলো, এটা মিষ্টি কালারের ভিতরে থাকছে, সেম ডিজাইনের কালারও আছে, কালারগুলো আমরা দেখাবো। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন বাটনটা বাজায় রাখবেন। এটা একটা সি গ্রিন কালারের ভিতরে থাকছে। এত সুন্দর সুন্দর সব জামা থাকছে। এই কাপড়গুলো কিন্তু আসলে অনেক সুন্দর। যারা যারা আমাদের থেকে নিছে তারা আবার সব সময় নিতে চায়, কিন্তু আসলে আমরা এটা হিউজ পরিমাণ কালেকশন আমরা দিতে পারি না। আমাদের দোকানেও এখানে বিক্রি হয়, প্রতি সপ্তাহে হয়তো 500 পিসের মতো আমরা পেয়ে যাই।
দোকানে বিক্রি করতে হয়, আবার অনলাইন থেকেও বিক্রি করতে হয়। আবার যারা পাইকারি নেবেন তাদের জন্য অবশ্যই একটা সুযোগ আছে, ভিডিও থেকে যদি না পান সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর যে আপুরা, অনেক আপুরা আছে যে ভাইয়া আমি ভিডিও কলে দেখব, পরে দেখব, হয়তো পরবর্তীতে আর রিপ্লাই দেন না, এটা কিন্তু আপনার ক্ষতি হয়ে যাচ্ছে। কেননা আমরা যখন বলি যে এটা আছে, আপনি তখন দ্রুত ফোন দিলে আপনার কালে ভালো ভালো কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের দোকান থেকে প্রতিদিন প্রায় 200 থেকে 300 পিস থ্রি পিস আমরা বিক্রি করি অফলাইন এবং অনলাইনে। সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টগুলো দ্রুত আজকে দেখতেছেন কালকেই থাকবে না, এজন্য আপনি চেষ্টা করবেন দ্রুত নেওয়ার জন্য। আর আমরা তো একটা অপশন রাখি, কোনো প্রবলেম কোনো ডিস্টার্ব বেরোলে অবশ্যই আমরা রিটার্ন করে নেব। এখানে তো কোনো ভয় নেই, প্রতারণার কোনো ভয় নেই। দেখা যাচ্ছে আপনি যে কোনো পাইকারি বাজার থেকে কিনে নিয়ে আসছেন, আপনার একটা মালের প্রবলেম বেরোয়েছে, আবার আপনাকে ওখানে যেতে হবে, যে আপনার মালটা রিটার্ন করতে হবে। সেক্ষেত্রে খরচার ব্যাপার, সময়ের ব্যাপার। আর আপনারা আমাদের থেকে নিতে হলে, রিটার্ন করতে হলে কোনো সময় লাগে না। আপনি মালটা নিচ্ছেন, পরবর্তী আবার নিলে যেটার প্রবলেম বেরোয়েছে বা এটা আপনার দুই একটা সমস্যা হলে আপনি সেটা ডেলিভারি ম্যানকে দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, আর আমরা ওই টাকাটা বাদ দেব। এত সুযোগ সুবিধা পাওয়ার পরে যদি আপনি আমাদের থেকে না নেন তবে এটা আপনার ব্যর্থতা। অবশ্যই আমাদের এখানে সর্ব সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করি আমরা কাস্টমারের, আমাদের নিজের লাভ লসের দিকে না দেখে আমরা কাস্টমারের দিকে চেষ্টা করি। যেমন আমরা যে থ্রি পিসগুলো রেখে দেই, একবারে 10টা ডেলিভারি দিলে আমরা 10টা ডেলিভারি চার্জ 150 টাকা নেই। সেক্ষেত্রে দেখা যায় 10টা থ্রি পিসের 250, 300 টাকা, 280 টাকা এরকম চার্জ আসে। কিন্তু আমরা কিন্তু তারপরেও 2টা 3টা ভিডিও থেকে রেখে একবারে ডেলিভারি দিই। এটা কিন্তু আমাদের উপকারের জন্য না, এটা আপনাদের উপকারের জন্য। আর এই জামাগুলো রাখা কত ঝামেলা, হয়তো পরবর্তী আবার ভিডিও থেকে নিলেন, আপনার পার্সেলটা রেডি করে ওখানে দিতে হবে। আসলে আমরা চেষ্টা করি কাস্টমারদের সুযোগ সুবিধা দেওয়ার জন্য। তো অবশ্যই আপনারা হয়তো বুঝতে পারবেন এবং ইনশাআল্লাহ আমাদের থেকে কন্টিনিউ থ্রি পিস নেবেন। আর যারা নতুন ভিডিও থেকে না পাইলে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। কেননা যারা কন্টিনিউ নেয়, সবসময় নেয়, তারা কিন্তু সময় দেয় না। আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে দেখা যাচ্ছে আমাদের পার্সেলগুলো 80% না হলেও 50% প্রোডাক্টগুলো বিক্রি হয়ে যায়। সেক্ষেত্রে নতুন কাস্টমারেরা একটু পাইতে দেরি হয়, সেজন্য ওই আপুদের বলবো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার বিশ্বাসটাও ভালো হবে এবং আপনি দেখে নিতে অনেক কালেকশন নিতে পারবেন। দেখেন এতে এত সুন্দর সুন্দর সব কালার ডিজাইন থাকছে। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। আর অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর কমেন্টসে জানাবেন কে কেমন থ্রি পিস চাচ্ছেন। তো এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।